এই হচ্ছে কি মায়ের মন্দির, ঠিক আছে।
এই যে এসছে রানি, সব জীবনে কোনো দিনও রাগ করলে আমাকে সরি বলেনি।
মানে আরো দুটো মন্দির রয়েছে।
সব থেকে বড় রোল এটা, 35 টাকা দামে।
এখানে জ্বালাতে বারণ করছে।
এই যে মা খেতে যাচ্ছে না, বলছে নিরামিষ হয়েছে, বাবা কেন মাছ আনলো না আজকে।
Welcome guys, welcome to Dey Bari. তো আজ হচ্ছে কি পূর্ণিমা, আর প্রত্যেক পূর্ণিমায় আমাদের ঘরে তো পুজো হয়, মানে হনুমানজির সামনে হচ্ছে সিন্নি প্রসাদ দেওয়া হয়। তো আজকেও সকাল সকাল বাবা বাজার থেকে চলে এসে সব বাজার করে ফুল বেলপাতা মিষ্টি সব নিয়ে বাবা সব গুছিয়েও দিয়েছে, ঠাকুরকে মালা পরিয়ে দিয়েছে, সিন্নি প্রসাদ সাজিয়ে দিয়েছে। আর মা এবার বসবে পুজোয়।
ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম, ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম, গুরু আনন্দে গুরু গুরু শ্রী শ্রী জয় গুরু জয় গুরু জয় গুরু। নাম কি জয়, ভক্তবৃন্দ কি জয়, অবধ সঙ্গ কি জয়, মাতাজি রানী কি জয়, অমরানন্দ মহারাজ কি জয়, শিব দুর্গা কি জয়, শিব কালী কি জয়, রাধা গোবিন্দ কি জয়।
সিন্নি প্রসাদ একটু পরে মাখবে, আমি একটা প্রসাদ নিই, আমনি দুটো আমনি। আর আমি এখন যাচ্ছি হচ্ছে গীতাঞ্জলি মেট্রো স্টেশন আছে, ওখানে যে বরদা প্রসাদ স্কুলটা রয়েছে ওর ঠিক উল্টো দিকেই একটা মা কালীর মন্দির রয়েছে। মানে এত সুন্দর না মন্দিরটা, মন্দিরটা নতুন তৈরি হয়েছে, হয়তো 2-3 বছর হয়েছে, ঠিক আছে, তারও কম হতে পারে। তো আমি আগের বার গিয়েছিলাম, কিন্তু তখন মন্দির বন্ধ হয়ে গিয়েছিলো, তো তখন মায়ের পুজো দিতে পারিনি, দর্শন করতে পারিনি। তো আজকে ফাঁকা আছে, আর 25K subscriber খুশিতে ভেবেছি যে ওখানেই পুজোটা দেবো, কারণ আগের বার হচ্ছে গিয়ে যখন বন্ধ হয়েছে তখন ভেবেছি যে একটা ভালো একটা মুহূর্ত দেখে সময় দেখে ঠিক যাবো মায়ের কাছে। তো আজকে তো ফাঁকা আছে, তো চলো ওখানেই যাই পুজো দিয়ে। কিন্তু একটা রোদ ঝলমলের দিন, একদম সকাল থেকেই বেশ রোদের ভালো তেজ রয়েছে, পরিষ্কার আকাশ, বৃষ্টির সম্ভাবনা এখন বোঝা যাচ্ছে না কিছুই।
এটা মন্দিরের এখানটা রেখে যাচ্ছি।
আগের বার সাইকেল নিয়ে গেছিলাম, মানে অতটা সময় লাগে না, কিন্তু ছাতা আনিনি, এত গরমের মধ্যে আমি সাইকেল চালিয়ে যাবো না, অটো করেই যাবো আর কি।
আগে ঠাকুরের জন্য মালা নিলাম, নীলকণ্ঠ ফুলের মালা একটা, একটা জবা ফুলের মালা।
তো এখন এসছি মিষ্টি নিতে, শঙ্খ মিষ্টি নিলাম 4টে।
স্ট্যান্ডে চলে এসেছি। কোনটা? এই যে
এই হচ্ছে কি মায়ের মন্দির, ঠিক আছে, মানে অপূর্ব সুন্দর লাগছে মন্দিরটা। একদম ঠিক টাইমে এসেছি, মন্দির খোলা আছে। আগেরবার টাইম জিজ্ঞাসা করে গেছিলাম আমি।
মায়ের মন্দিরে পুজো চলছে, কি সুন্দর না মন্দিরটা।
বরুণ দে কাশ্যপ গোত্র। মন্দির খোলা পেয়েছি, মানে সকাল 7টায় মন্দির খোলে আর 12টা অবধি খোলা থাকে। একেবারে আমি 12টার পরে এসেছিলাম, ওই জন্য বন্ধ ছিল, ঠিক আছে। 12টার মধ্যে আসলে আপনারা সবাই আর কি পুজো দিতে পারবেন, ঠিক আছে, যখন আসবেন অঞ্জলি দিতে পারবেন। মন্দিরটা এবার এক ঝলক একটুখানি ঘুরিয়ে দেখা।
এখানে আরো দুটো মন্দির রয়েছে, এখান থেকে একবার ঘুরে যাই চলো। প্রথমেই মন্দিরটায় রয়েছে ভগবান বিষ্ণুর মূর্তি, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। আমি প্রণাম করলাম, ধূপকাঠি মোমবাতি দিয়ে আরতিও করলাম। এখানে রয়েছে ভোলে বাবা, শিবলিঙ্গ রয়েছে, এখানেও আরতি করলাম, মোমবাতি জ্বালালাম। নিচে জ্বালিয়ে এখানে আসতে হবে। আচ্ছা ঠিক আছে। তো এখানে জ্বালাতে বারণ করছে, আমি নিচ থেকে জ্বালিয়ে বলছি নিচ থেকে দেখাতে বলছি, এখানে আগুন জ্বালাতে নিষেধ। থেকেই মাকে একটু আরতি করি, কারণ উপরে তো আগুন জ্বালানো নিষেধ। যে এখানটা পুঁতে দিতে বলেছে। কিচ্ছু খাওয়া হয়নি, পুজো দেবো বলে এই জলের বোতল একটা কিনেছি, জলটা খেতে খেতে যাই, বাড়িতে গিয়ে কিছু খাবো, বাইরে আর কিছু খাবো না, গরমে ভালো লাগছে না। অটো ধরে সোজা বাড়ি চলো। হ্যাঁ না আমি একাই, ছেড়ে দেবে? চলো। সাইকেলের সিটটা পুরো আগুন হয়ে গেছে, বাপরে কি গরম। ওমা, ওই বড়দাবেশা স্কুলের উল্টো দিকে মন্দিরটা নতুন মন্দির, আর কি সুন্দর মা কালীর বিগ্রহটা জানো, মন্দিরটা নতুন।
নতুন কাজ মানে না
আর তারপর হচ্ছে গিয়ে নারায়ণ রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, পুজো দিলাম, মোমবাতি ফোমবাতি জ্বালিয়ে আরতি ফারতি করলাম। ও তুমি একদিন যাবে আমার সাথে, কি সুন্দর দেখবে। আমার না প্রসাদ না, একটা চারটে সন্দেশ দিয়েছিলাম, একটা সন্দেশ যে সিকিউরিটি গার্ড কাকু আছে ওনাকে দিয়েছি। এই রে প্রচন্ড গরম, আর সকাল দিয়ে আমি কিছু খাইনি, খুব খিদে পেয়েও গেছে। তো ঘরে সেরকম কিছু খাবার নেই, রুটিও হয়নি, ওর জন্যই নিমকি আর একটা মুড়ি নিয়েছে, আর একটা ডিম সিদ্ধ নিয়ে নিয়েছে। ও বা ছাতা নিতে পারতে তো, সাইকেল নিয়ে যাও। 1:45 আছে, বাবার দোকান আছে, সাইকেল নেবে না, ছাতা নেবে না, আমি দিয়ে আসলেও হবে না, এই যে সব একা যাবে আর কি। এখানে এখন করছে পটল আলুর তরকারি, স্নানটা করে আসবে এবারে।
বাবা জল খাওয়া জল দেন বাবা, খাওয়া জল আনিয়ে কি করবে
ও বলো বাবাকে আমি ব্যাগটা দিয়ে আসলে কি হয় বলো তোমার,
এ করবে, এই করে একাই তো লই গেছে, তোর কি খাওয়া তো করে তোর যাই আবার আবার সাইকেল তোর কাজে লাগে জল
তো সাইকেলটা নিয়ে গেলে কি হয়? তা বিকালে যখন আমি পড়াতে যাবো ওখানে সাইকেল নিয়ে চলে যাবো। বাবা বললে শোনে না মা, লোকে ভাবে হয়তো বাবা।
উনি একাই ওই আজ দিয়ে দিন যায়, উনি ভালোবাসে, সত্যি ভালোবাসে।
10 টাকা দাও, জলটা নিয়ে আসছি, তোমার স্নান করি। 3:30 বাজে, এই হিসাবে স্নান করে আসলাম, কারণ খিদে পাচ্ছিল না। আমি মুড়ি আর নিমকি খেয়েছি তো, তারপর শুধু কটা নিমকি খেয়েছি, আর এগুলো খেয়ে জল খেয়ে না পেটটা কেমন যেন ভরা ভরা থাকে। আর আরেকজন খেতে চাইছে না, নিরামিষ হয়েছে বলে। এই যে মা খেতে চাইছে না, বলছে নিরামিষ হয়েছে, বাবা কেন মাছ আনলো না আজকে? বাবাকে বলনি কেন?
আরে ওই পূজা যে বাজার আছে, ইয়েতে আনতে পারে মাছ পূজা।
তা আমাকে বলতো, আমি যেতাম, আমি যদি পড়াচ্ছিলাম তখন। আজকে রান্না হয়েছে এই পটল আলুর তরকারি, আর এখানে শুক্তো হয়েছে পেঁপে আলু করলা এইসব দিয়ে। ওর জন্য মা খেতে চাইছে না, বলছে কষ্ট হচ্ছে খেতে। বিকালে মাছ আনবো?
হ্যাঁ
আনবি হ্যাঁ বিকেল আনবি।
মাছ ছাড়া খেতে পারে না। থেকে এসে পড়াতে যাবো, কিন্তু স্টুডেন্ট ফোন করে বললো আজকে আসতে ওদের বাড়িতে লোকজন আসবে, তো একটু যাচ্ছি স্টেশনের দিকে, একটু বাবার দোকান দিয়ে ঘুরে আসি, একটু মেলায় যেতে পারি। আর মা বলছে যে খাবার টাবার আনতে, আর বোন তো এখনো রেগে আছে, ঠিক আছে দেখি ওর জন্য কিছু খাবার টাবার আনি। কথা কাটাকাটি হয়ে গেছিলো সেদিনকে রাতে। যাই হোক, দুদিন ভ্লগে আসছে না, আর আমিও নিচ্ছি না, আসতে চাইছি না বলেই নিচ্ছি না আর কি। তো স্টেশন দিয়ে ঘুরে আসি চলো। আর এতক্ষণ বসে একটু বাঁশি বাজাচ্ছিলাম, প্র্যাকটিস করছিলাম। কি কি খাবার খাবে? আমার কিছু খেতে ইচ্ছা করছে না। মেয়ে রেগে আছে, আমার আর বোনের মধ্যে কথা হচ্ছে না। মা বলছে কেন তোরা দু ভাই বোনের কথা বলছিস না?
রোলের কথা কইছি, ওই রোলটা আনবি নি, ওই যে হিন্দে কয় ওই যে হিন্দে কোন দোকানে বানায়।
কোনটা? ঠিক আছে। কি রাতেরবেলা কি দিয়ে ভাত খাবো? মা তো খেতে পারছে না তরকারি দিয়ে। ও 10 টাকা দাও তো খুচরো আমার লাগবে, একটু লাগবে দাও। রিচার্জটা করলাম এইমাত্র 239 টাকা দিয়ে, 10 টাকা লাগবে। যাবো বোনের জন্য একটা খাবার আনতে। এখন যাচ্ছি বোনের জন্য একটা খাবার আনতে, ঠিক আছে? একটা স্পেশাল একটা জিনিস ওই দোকানে পাওয়া যায়, চলো। এটা হচ্ছে গড়িয়া স্টেশনের টিকিট কাউন্টার, আর এর ঠিক পাশে এই দোকানটা থেকে আমি একটা স্পেশাল egg roll নিই। এই হচ্ছে গিয়ে রোলের সাইজটা, egg roll, ঠিক আছে? সব থেকে বড় egg roll আর কি। বাড়িতে গিয়ে দেখাচ্ছি তাহলে প্রপার বুঝতে পারবে। মারান্দা কি করছো? একটা হেভি জিনিস এনেছি।
বারান্দায় রানী হাইতে গেলে সামনের দিকে গেলে
বনু কই? বোন গেছে দোকানে খাবার আনতে, তাই ফোন করে বললাম খাবার আনিস না, বলছে ঠিক আছে আসছি। তো আসছে, আমি ওকে একটু এগিয়ে যাই দেখি, চলো। এই যে এসছে রানি। সব জীবনে কোনো দিনও রাগ করলে আমাকে সরি বলেনি, বন্ধু বান্ধবদের বলে, আমাকে বলে না। সবসময় আমি বলি বা আমি কিছু। আর এর এক সব থেকে বড় রোল এটা, 35 টাকা দামের সবচেয়ে বড় egg roll. সেদিনকে egg roll খেতে চেয়েছিলি, আলুও দেয়, এটা হচ্ছে সব দিয়ে প্লাস পয়েন্ট। আমার রোল খেতে ইচ্ছা করছে না সকাল থেকে।
দে।
যারা যারা জানতে ছিলে রানী কই, শুধু কমেন্টসে রানী কই, রানীকে দেখাও, রানী মিষ্টি প্লিজ রানীকে দেখাও,
আর ওই বেটাও কইছে রানী মিষ্টি খুব।
রানীকে একটু ব্লগে দেখাও, ঠিক আছে দেখিয়ে দিলাম। আর আমি এই চারটে রুমাল রুটি নিয়ে এসেছি, এই পটল আলুর তরকারি খাবো, ভাত খেতে ইচ্ছা করছে না আজকে এই তরকারি দিয়ে। আর এগ রোলটা এনেছি, আমার খেতে ইচ্ছা করছে না egg roll আজকে ফাস্ট ফুড, তো ওরা বলছে এক কামড় খেয়ে দেখ, তোকে ছাড়া খেতে ইচ্ছা হচ্ছে না, তো এক কামড় খেয়ে দেখি কেমন বানিয়েছে, সবচেয়ে বড় egg roll আর কি। তো আমি একটু খেয়ে দেখি। ও ভালো বানিয়েছে না মা? ভালো বানিয়েছে না রানী?
হ্যাঁ, আগের দিনটার থেকে ভালো।
টেস্টটা আছে, তো আর খাবো না, এক কামড়ে। তুমি কম খাবে একটু, মা খাবে বেশি দিস না, মা বেশি খাওয়া ভালো না কিন্তু এগুলো।
খাও খাও খাও।
না।
তুমি খাও, এক দু কামড় খাও, সত্যি খুব টেস্ট আছে।
তো বাবাই দোকান থেকে চলে এসেছে, আর একজন বৌদি এসেছিল সাবস্ক্রাইবার, উনি আগেও এসেছিলেন, দেখেছে তোমরা ওনার মেয়েকে নিয়ে। তো নিজেদের জমির সব শাক, এঁচড়, লেবু, পেয়ারা। আর একটা জিনিস দেখো, মা হচ্ছে কি জাস জেলি পছন্দ করে বলে কতগুলো জাস জেলি দিয়ে গেছে, এতগুলো জাস জেলি দিয়ে গেছে। 11:45 বাজে, আর মা বাবা বোন ওরা তো এখন ভাত খাবে, ডিম ভাজছে, ডিম ভাজা দিয়ে ভাত খাবে। আমি আর খাবো না, রুটি খেয়েছি। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। এই যে শিবলিঙ্গে বাবা খুব সুন্দর করে মালা পরিয়ে দিয়েছে, আজকে জলও ঢেলেছে বাবা, কি সুন্দর লাগছে দেখতে।